মর্নিং ফ্রেন্ডস, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, যেটাতে তোমাদের সাথে শেয়ার করব আমাদের এই ভাঙাচোরা বাড়িটাকে কিভাবে আমরা একদম ঝাঁ চকচকে নতুন করতে চলেছি। সেটা সম্পূর্ণ আমার শ্বশুর শাশুড়ি, ঈশ্বর আর তোমাদের আশীর্বাদে কিন্তু এটা হতে চলেছে। তো দেখো, এখানে কিন্তু আমাদের সমস্ত ইট, বালি, এদিকে স্টোন চিপ সব কিছু কিন্তু চলে এসেছে, কাজ কিন্তু শুরু হয়ে যাবে। আর তার জন্য কাল থেকে ফুল কদমে কাজ হচ্ছে। আর মানে কি বলবো, এখন যেহেতু সরকারি ঘর ঢুকছে তাই একেবারেই লেবার পাওয়া যাচ্ছে না। তার সত্ত্বেও একটা লেবার মিস্ত্রি দুটো তিনটে আমরা জোগাড় করেছি, তারা অন্য একটা কাজ করছে, সেই কাজটা করে আমাদের কাজটা ধরবে। আমরা এদিকে সব কিছু দেখতেই পাচ্ছ গুছিয়ে নিচ্ছি। তো ওইদিকে আমাদের কোথায় কি হবে সেটা তোমাদেরকে আগেও বলেছি যে ওদিকে একটা ঘর হবে, তো সেটা প্ল্যানটা একেবারে ক্যান্সেল করে দিয়েছি, কেননা ওদিকের ঘরটা করলে আমাদের অনেক কিছু আর সেট করে করা হবে না। এদিকে যদি শুধু ঘরটাই থাকে দেখতে পাচ্ছ তোমরা, তাহলে এখানে মানে সিঁড়িঘর, রান্নাঘর এগুলো কিছুই থাকবে না। আর বাড়ি যেহেতু ঈশান করে রান্নাঘর বা বাথরুম কিছুই করতে নেই, সেজন্য আমরা ওটাকে জাস্ট সিঁড়িঘর, নর্মাল সিঁড়িঘরের মতো রেখে দিচ্ছি। ঠাকুর ঘরও যেহেতু করা যাবে না সিঁড়িঘরের নিচে, জাস্ট তোমার রেখে দিচ্ছি। আর যেহেতু এটা একদম ব্যাক সাইড হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ আমাদের ঘরের ফ্রন্ট ওটা, আর এটা যেহেতু একদম ব্যাক সাইড, এখানে ঠাকুরঘর করলে ভালোও লাগবে না, একদম পিছনে পড়ে যাচ্ছে। ঠাকুরঘরটা করবো সামনের দিকে। তো এখানে কিন্তু সিঁড়িঘর, আমাদের ঘরটা যেহেতু একদম নষ্ট হয়ে গেছে, এই ঘরটাকে একটু ফেলে দিয়ে, দেয়ালটাকে ফেলে দিয়ে আবার বাড়ানো হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর শখ করে যে গাছ, মানে ঘাস বলবো না, শাকগুলো বসিয়েছিলাম, সেগুলো অনেক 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 বড় হয়েছে, বাট এগুলোকে তুলে ফেলতে হবে যেহেতু কাজ শুরু হবে। আর এখানে দেখতে পাচ্ছ, এখানটা এই জায়গাটা যে জায়গাটা তোমার পড়ে আছে বাথরুমের পাশে, এই জায়গাটা একটা স্মল গ্যাসের কিচেন করে নেবো, ব্যাস এইটুকুই আমাদের ছোট্ট ইচ্ছা আপাতত। কতটা করতে পারি দেখা যাক, কত দূর অবধি হয়ে ওঠে। তো তোমরা পাশে থাকো বন্ধুরা, আর সবাই সাবস্ক্রাইব করে ফলো করে দাও।